বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। আর পাশাপাশি আপনারা শৌকিং, মুন্ডিয়ান খুব ভালো ভালো কিছু কোয়ালিটির কবুতর পাবেন। আর আসছি বরাবর মতো আপনাদের সবাই সুপরিচিত খামারি মোহাম্মদ শাকিল ভাইয়ের কাছে। আর শাকিল ভাইয়ের আজকে কিন্তু হিউজ পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ ফেন্সি কবুতর পাবেন। আর বিশেষ করে শৌকিং কিং আজকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন ভাইয়ের কাছে, একদম কোয়ালিটির।
শৌখিন তো পাইবই ভাই, কোয়ালিটি দেখছেন ভাই কবুতরের, হ্যাঁ দাম থাকবে রিজনেবল, ঠিক আছে?
হ্যাঁ ভাই, একদম টপ কোয়ালিটির ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি একদম হাতের নাগালে থাকবে।
ওই যে অ্যান্ডালুজিয়ানের একটু কোয়ালিটি দেখাই দেন, একটু সামনে নিয়ে দেন।
যারা নতুন, জি একদম কোয়ালিটি মাশাআল্লাহ, একদম বোতলের মতো, হ্যাঁ
ওই যে কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই ভাই, সব কোয়ালিটি সম্পূর্ণ।
মাশাআল্লাহ কোয়ালিটি। আর এই শৌকিং এর পাশাপাশি ভাইয়ের কাছে আপনারা আরো চমৎকার চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন।
ড্যানিশ বিউটি
আর বিশেষ করে আজকে একটা জোড়া আছে হাঙ্গারিয়ান হাউস Pigeon অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, দর্শক দেখতে পারতেছেন। এর পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছে আরো চমকপ্রদ অনেক কোয়ালিটি সম্পূর্ণ ফেন্সি কবুতর আছে।
এটা একটু দেখেন ভাই, এইরকম বেলভেটে আমি জীবনে দিই না।
একদম ভেলভেট শিল্ডের কালার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি, রিং এর ইম্পোর্টেড।
রিংয়ের, এটাও রিংয়ের
আবার এই যে দেখেন ইম্পোর্টেড আরো একটা পেয়ার মডার্না কবুতর, অসাধারণ।
গ্রিজাল, এটা দেখছেন ভাই,
পাশাপাশি আফসান গ্রিজেল ভাইয়ের কাছে বিউটি পাবেন আপনারা, অসাধারণ।
বিউটি রানিং পেয়ার,
আর বিশেষ করে শাকিল ভাই মানে হলো ড্যানিশ, ড্যানিশ কিন্তু থাকবেই, দেখতে পারতেছেন।
ড্যানিশ তো থাকবেই,
বেবি কোয়ালিটি দেখেন, ঠোঁট দেখেন, এবং এই যে এখানে দেখেন আজকে কিন্তু ড্যানিশের আরো কালার থাকবে, একদম একটা টপ কোয়ালিটির ক্রিম বার কবুতর পাবেন আপনারা, ইয়েলো কালারের ভিতরে মাশাআল্লাহ কোয়ালিটির পাবেন আপনারা।
গলা দেখেন সব রানিং। ক্রিমবার বাংলাদেশের চাহিদা সম্পূর্ণ কবুতর, ইয়েলো
আর পাশাপাশি সাদা তো থাকবেই, একদম টপ কোয়ালিটির ব্ল্যাক মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
ভাই, সব দেখান না, সব দেখালে তো শেষই। এই যে দেখেন,
আর এই যে দেখতে পারতেছেন এখানে অনেকগুলা শৌখিন আছে, ইনশাআল্লাহ অল্প দামের ভিতরে আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর বিশেষ করে এক জোড়া মুন্ডির বেবি আছে, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এই একটা, আর এই যে পাশে আছে আরো একটা। এগুলা সবই ভিডিও জুড়ে থাকবে দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
আর আমরা ঠিকানাটা বলে দিই।
তার আগে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, ঠিকানা মোবাইল নাম্বারটা।
আমার ঠিকানা Pukurpar, Jirapur, Ashulia, Dhaka.
শাকিল ভাই।
Phone number 01836369189। আসলে যে আমরা ঘামছি না, এই ঘামে কিন্তু কবুতর কিন্তু প্রচুর কষ্ট করে কালেকশন করতে হয়।
জি
তারপরেও কোয়ালিটিগুলো কিন্তু একদম সবসময় হাই রাখি।
জি
প্রত্যেকটা কবুতর এখানে যে কটা কবুতর নিচে ছাড়া আছে সবগুলো জোড়া আছে, ঠিক আছে, জোড়া জোড়া আছে, আমি দেখাই দিচ্ছি।
জি জি, জোড়ায় জোড়ায় আছে ইনশাল্লাহ,
আর দামও থাকবে রিজনেবল, কোনো বেশি থাকবে না, কোয়ালিটি থাকবে 100% ইনশাল্লাহ।
একদম হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ। জি
ফোন নাম্বার 01836369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব করা আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ কম দামের ভিতরে আপনারা এই চমৎকার কবুতরগুলো নিতে পারবেন।
আর চলেন ভাই, মেন জিনিস তো দেখাইলেনই না ভাই, এটা তো ভিডিওতে দেখামই, তারপরে একটু কাস্টমার দেখা দিই, পেয়ার আছে, এই যে দেখেন, একটু চাপো দেখছেন ভাই,
তাহলে ভাই আচ্ছা মেন জিনিস দেখাই না? আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ তুরিবাজ দেখেন অ্যালমন্ড কালারের টোপ, মানে তুরি দেওয়ার সাথে সাথেই পোলট্রি, এই দেখেন কয় পোলট্রি খায় ইনশাআল্লাহ আজকে পাবেন দর্শক আপনারা।
তাও অ্যালমন্ড কালারের ভিতর রানিং পেয়ার, এই যে দেখছেন রানিং পেয়ার ভাই, রানিং কালার
এ ওই হচ্ছে মাদি, অ্যালমন্ড কালারের।
অ্যালমন্ড কালার, তাও রানিং পেয়ার।
জি, তাহলে ভাই ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
চলেন
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের ড্যানিশ কবুতর, সাদা দবদবা দেখতে পাচ্ছেন, আর গিয়ার তো মাশাআল্লাহ।
ভাই ড্যানিশ।
শাকিল ভাইয়ের ড্যানিশ কিন্তু সবসময় একদম টপ কোয়ালিটিতে থাকে,
জি জি ভাই, একদম টপ কোয়ালিটির কোয়ালিটি দেখেন, হাতের বামেরটা হলো মাদি, ডানেরটা নর।
আর আজকেও মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পন্ন।
একটু দেখাই দিই ভাই ঠোঁটগুলা, এই যে দেখেন দুইটা একসাথেই দেখাই দিই, এটা নর, এটা মাদি। দেখেন
এই দেখেন গিয়ার দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, 100 100 কোয়ালিটি।
কোয়ালিটি দেখছেন ভাই, কোনো স্পট নাই, কোনো ইয়া নাই, একদম ডাউন শেপের রানিং পেয়ার।
জি
এই জোড়াটা যদি মানিক ভাই কেউ নেয় একদম দামাদামি নাই, 3500 টাকা ফিক্সড।
জি, 3500 টাকা ফিক্সড।
জি 3500।
আজান দিচ্ছে, আমরা আজানের পরে আসি ভাই। তাহলে দামটা কত বলছিলেন ভাই?
জি ভাই একদম 3500 টাকা ফিক্সড।
একদম থাকবো 3500 টাকা ফাইনাল।
জি
তো আবারও ড্যানিশ, শাকিল ভাই মানে ড্যানিশ থাকবো প্রতি ভিডিওতে, এটা স্বাভাবিক।
কোয়ালিটি দেখেন মানিক ভাই, গলা ঠোঁট একদম পাকিস্তানি ব্লাডের রানিং পেয়ার।
আর কোয়ালিটিতে মাশাআল্লাহ দেখতে পারতেছেন। জি, ডানেরটা হচ্ছে মাদি,
জি এই যে নটটা ডাকতেছে সামনে আর পিছনে মাদি, একদম টপ কোয়ালিটি ভাই।
কোয়ালিটি মাশাআল্লাহ বলার কিছু নাই, একদম টপ কোয়ালিটির। আর গিয়ার তো একদম 100 100।
জি একটু ঠোঁটগুলো দেখা যান সামনে থেকে।
আমি একটু জুম করে একটু দেখাই, এটা হচ্ছে নরটা, তাই না ভাই? এটা হচ্ছে নর, মাশাআল্লাহ দর্শক দেখেন।
জি জি জি, আর বামে দেখেন মাদি, পাথর চোখের 100% পাথর চোখ।
আর এই হচ্ছে মাদি। আচ্ছা ভাই, এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করা, দাম চাচ্ছেন কত ভাই?
জি ফুল রানিং ডিম বাচ্চা করা, দামাদামি না করলে একদম পড়বে 2700 টাকা।
একদম পড়বো 2700 টাকা।
2700, কোনো দামাদামি করা যাবে না এখানে।
কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ 100 100। কোয়ালিটির উপরে আসলে, জি জি, কোয়ালিটির উপরে হয় কবুতরের দামগুলো।
শরীর A to Z দেখেন মানিক ভাই, চিকচিক করে শরীরটা।
তো আশা করবো দর্শক,
এগুলোই ভাই 3500, 3600, 3800 করে বেচছি মানিক ভাই।
জি একদম এই টপ কোয়ালিটি কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র 2700 টাকায়।
জি
ড্যানিশের আজকে বিভিন্ন কালার আছে ভাইয়ের কাছে, কালার ভ্যারাইটিস অনেক আছে।
কালার তো না ভাই, কালারটা দেখেন একদম পাকা ইয়েলো কালার, একদম গাঢ়টা।
জি, ইয়েলো কালার, আর একদম টকটকা ইয়েলো যেটা, আর গিয়ার তো মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ার দর্শক দেখতে পারতেছেন।
জি নটটা মল্টিং আছে ভাই,
ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। ফুল রানিং ভাই না?
ওরা তো দেখতে দিতেছে না ভাই, আমি একটু দেখাই দিই, আসলে ও নাচানাচি করতেছে, ডাকাডাকি করতেছে তো।
ফুল রানিং তো ভাই না?
ফুল রানিং ডিম বাচ্চা করা আল্লাহর মতো গ্যারান্টি আছে আল্লাহর মতো।
আচ্ছা, এই দেখেন গিয়ার দেখেন, মল্টিং চলতেছে।
এই দেখেন ঠোঁটের কোয়ালিটি। জি পশম চেঞ্জ করতেছে, এই যে দেখেন জালি জালি পশম উঠতেছে।
জি জি, আরো চমৎকার দেখা যাবে।
মল্টিংটা ঠিক হলে আরো অনেক সুন্দর লাগবে। এই যে চোখের গিয়ারগুলা, এটা নটটা গেল, এই যে দেখেন মাদিটা, দোনোটার পাথর চোখ, এই যে দেখেন পাগল হয়ে গেছে ভাই।
এটা হচ্ছে নটটা রাখলো, এ হচ্ছে মাদি, এ হচ্ছে মাদি। তো একদম হাতে আয়া পড়বো যে
এই যে হাতে হাতে, এই দেখেন হাতে, এই যে হাতে বসে দেখছেন পাগলা।
বিডিং এর জন্য একদম অস্থির।
আর আবার ভিতরে দিব অনেক ভাই, দেন বিশ্বাস করবেন না, এই দেন আবার হাতে আইবো।
জি, মানে মাদি যে না আছে ভাই ওই জায়গায় যাইবই।
পাগল ভাই, পুরা পাগল।
এই দেখেন একদম অস্থির।
এই পেয়ারটাও যদি কেউ নেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একদম অরিজিনাল, একদম 2800 টাকা ফিক্সড, 2800 টাকা পড়বে ফিক্সড, ফাইনাল রেট ব্রিডিং এর জন্য।
জি জি, দাম চাচ্ছেন কত ভাই? একদম মাত্র 2800 টাকা ফাইনাল। 2800 টাকা থাকবে। বিডিং এর জন্য অস্থির, একদম বিডিং মোডে আছে।
জি জি জি
ইনশাল্লাহ খুব দ্রুত ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি আজকে ড্যানিশের কিন্তু বিভিন্ন কালার বলছিলাম। এই দেখেন ক্রিম বার, আমরা ক্রিম বার ড্যানিশ দেখতেছি।
ভাই, বাংলাদেশের ভিতরে বর্তমানে একদম টপ মোস্ট চাহিদার যে কবুতরটা ড্যানিশের ভিতরে ক্রিম বা ড্যানিশ।
জি ভাই, জি, ক্রিম বার ড্যানিশ। বয়স কেমন ভাই?
এটার বয়স আছে 2-3 ফেদার, নর মাদি হবে, সামনে একটা নর পিছনে একটা মাদি, আর একই ঘরের।
2-3 ফেদার। আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বড় কথা হলো একটা জিনিস দেখাই দিই ভাই, হ্যাঁ
দুইটার পায়ে আবার সেম রিং পরানো আছে।
সেম রিং তো আছে, এই দেখেন, এই যে রিফাত আহমেদ সানি ভাইয়ের কবুতর কিশোরগঞ্জের। হ্যাঁ, এটা 21 নাম্বার, ওটা 22 নাম্বার ট্যাগ পরানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
100% কোয়ালিটি কবুতর।
দেখেন তিন পরে আছে, গিয়ার তো এখনই মাশাআল্লাহ 100 100।
তো ভাইয়ের কবুতর যারা চিনেন, যারা ভাইয়ের কবুতর চিনেন রিফাত ভাইয়ের, তারা বলতে পারবেন যে কোয়ালিটি কেমন হবে এই ড্যানিশগুলা।
জি, দাম চাচ্ছেন কত ভাই?
ক্রিম বা ড্যানিশ, যদি এইটা দাম বলবো ভাবছিলাম আলোচনায় রাখবো, আর কি করেন ভাই, কয়ে দিমু?
বলে দেন ভাই।
আমি কয়ে দিলে তো অনেকে কইবে এত কমে বেচতেছেন।
আচ্ছা
একদম রিজনেবল দিয়ে দিমু, লাভ করুন না, একদম মাত্র 6000 টাকা ফিক্সড।
জি, মাত্র 6000 টাকা ফাইনাল।
এই বাচ্চা এখনো 10-এর কমে আনতে পারবে না।
জি আচ্ছা, একদম ফাইনাল থাকবে 6000 টাকা একদম।
জি, 6000 টাকা একদম, একজনই পাইবো ভাই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে আরও কিছু ব্ল্যাক ড্যানিশ আছে। ব্ল্যাক ড্যানিশ না, ব্ল্যাক ডায়মন্ড। মাশাআল্লাহ দেখেন জি, অনেক হাইট।
ব্ল্যাক ডায়মন্ড প্লাস গলা গলা দেখেন, বক বলবেন, কালো কালো বক।
বয়স কেমন ভাই?
এগুলা 5 পরের আছে, দুইটা পেয়ার আছে। হ্যাঁ, আমি 5 পরের দুইটা পেয়ার, এই যে যেমন এই যে বামে একটা পেয়ার, ডানে একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা, এক সেম বয়স।
হ্যাঁ, কোয়ালিটি সবগুলা সেম বয়স, টপ কোয়ালিটি ভাই।
আচ্ছা জি, মাশাআল্লাহ কোয়ালিটি।
গিয়ারগুলা আপনি এইভাবে বুঝবেন না, আমি একটু সামনে এটা দেখাই যে আসলে কোয়ালিটি কারে বলে। দেখেন ভাই,
এই যে দেখেন দর্শক, 5 ফেদারের বাচ্চা, কোয়ালিটি দেখেন, গিয়ার দেখেন, একদম মাশাআল্লাহ।
5 ফেদার গিয়ার দেখেন। এগুলো কিশোরগঞ্জের ড্যানিশ, এটা আতিক Pigeon লক, আতিক ভাইয়ের কবুতর।
জি,
দেখেন প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি প্লাস যে ইয়াগুলা দেখছেন, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ।
ঠোঁট দেখেন। জি
দেখেন, না দেখাইলে তো কইবেন ভাই আবার দেখাইতেছে না। দেখেন প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একদম, মানে কোনোটার কোনো ইয়া নেই ভাই।
ভাই, দাম চাচ্ছেন কত?
এই দুই জোড়া কবুতর একসাথে বিক্রি হবে, কোনো দামাদামি করা যাবে না, নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ।
জি একদম 4000 টাকা থাকবে।
দুই জোড়া একদম 4000 টাকা ফিক্সড, 4000, কোনো দামাদামি করা যাবে না।
কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম টপ,
কিন্তু মানিক ভাই একটা কথা বলে দিই ভিডিওর মাধ্যমে, যে যারা আমার প্রতিবেদন দেখেন, আমি মন থেকে বলতেছি বাচ্চাগুলো একদম টপ কোয়ালিটির, কারণ গলাগুলো দেখেন আপনারা, ঠোঁট দেখেন, 5 পরের কবুতর নর্মাদি কনফার্ম আছে, দুই জোড়া একসাথে নিয়ে পালেন অনেক লাভ হবে
টপ কোয়ালিটির। জি অনেক হাইট, 5 পরের বাচ্চা মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একদম আগুনের মতো লাল টকটকা একজোড়া ড্যানিশ কবুতর, যেটা ঠোঁট গিয়ার।
ভাই। ড্যানিশ থাকবোই ভাই, আলহামদুলিল্লাহ ড্যানিশ সবসময় থাকবো ভাই।
জি কোয়ালিটি দেখেন 100 100 কোয়ালিটি। সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
ভাই ড্যানিশ আবার আমার হাত না দেখাইলে মজা লাগে না ভাই, একটু দেখেন, হাতে দেখাই, এই যে দেখেন ভাই, দেখেন এই যে কোয়ালিটি দেখছেন ভাই, আমারও একটু দেখান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, এই আমাকে শাকিল ভাই,
এই যে দেখেন কোয়ালিটি আর নিয়ে কোনো কথা নাই, ঠিক আছে। এটা নটটা,
100 100 কোয়ালিটি
এই যে এটা মাদি ভাই, ঠিক আছে।
একদম দেখেন লাল টকটকা গিয়ারের। দাম চাচ্ছেন কত ভাই?
আর একটু একটু নিজের বাচ্চা নিজে করে তো ভাই একটু অপরিষ্কার থাকতে পারে।
জি আচ্ছা, দাম জি আলোচনা সাপেক্ষে রাখলেন।
এইটা ভাই দামাদামি না করলে আলোচনা সাপেক্ষে রাখলাম, এটা যারাই নিবেন যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন, ঠিক আছে।
জি ইনশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু একদম টপ।
একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো শাকিল ভাই আরও ড্যানিশ দেখতেছি আমরা, সাদা
সাদা দেখতেছেন ভাই, এখানে হলো আপনার যেটা ডাকতেছে এটা হলো রানিং নর, আর যেটা আপনার বামে আছে এটা 6 থেকে 7 পরে আছে, হয়তো বা 6 পরে।
নর, রানিং নর। আচ্ছা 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 আচ্ছা,
এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে ভাই, এখন আমি শিওর বলবো না যেহেতু আজকে আনছি।
জি জি,
তো এই নটটার সাথে এটা আপনারা নিতে পারেন, দামও আমি রিজনেবল রাখবো এই হিসাবে নরের দামই।
আচ্ছা জি, আচ্ছা,
তারপর অনেকের কাছে ইয়ে হইতে পারে, আমি জোড়াটার দামই একদম মাত্র 2000 টাকা রাখবো।
মাত্র 2000 টাকা, মানে এক নরের দামে পাচ্ছেন হিসাবে।
জি, জোড়াটাই দিয়ে দিব, সমস্যা নাই।
জি, মাত্র 2000 টাকায়।
এই দেখেন কোয়ালিটিতে কিন্তু কোনো ইয়া নাই ভাই, কোয়ালিটি দেখেন, দেখেন কোয়ালিটিগুলা নিয়ে কোনো কথা হবে না।
নরের গেট আপ সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির, মাত্র 2000 টাকা পাচ্ছেন জোড়াটা।
হ্যাঁ, এইটার কোয়ালিটিও দেখেন, কোনো স্পট কোনো দাগ কোথাও কোনো ইয়া পাবেন না, ঠোঁটের আগা মাথা, এই দেখেন
অসাধারণ একটা পেয়ার, মাত্র 2000 টাকায় পাচ্ছেন।
2000 টাকা। জি,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। শোকিং দেখেন দর্শক, শোকিংয়ের সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, বিশাল সাইজের। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, আবার দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে। ভাই রানিং পেয়ার তো না?
রানিং পেয়ার প্লাস এই কোয়ালিটির কবুতর নিজে ডিম বাচ্চা নিজে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার পেয়ারই, এইটার ঘরেরই পরে আরেকটা পেয়ার আছে সাদা, ওইটাও দেখাবো, ওইটাও রানিং হয়ে গেছে, দুইটাই রানিং পেয়ার।
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটার দাম থাকবো কত ভাই?
এই জোড়াটা কেউ নিলে দামাদামি করা যাবে না একদম। হ্যাঁ, দুইটা পেয়ার একসাথে বলে দিই সেম দাম।
জি আচ্ছা
আমি সেকেন্ড পেয়ারটাও দেখাই দর্শক, দেখেন
জি, এটা হচ্ছে প্রথম পেয়ারটা এক দামই থাকবে, সেকেন্ড পেয়ারটাও একই দাম থাকবে নাকি ভাই?
যে একটু ভালো করে দেখাই দেন।
আচ্ছা নিয়ে আসেন সেকেন্ড পেয়ারটাও একটু নিয়ে আসেন, আমরা একসাথেই দেখাই দিই।
জি জি জি,
তো এটা হচ্ছে সেকেন্ড পেয়ারটা দর্শক, এটার বাবা মাই আমরা প্রথম দেখাইছি।
সেকেন্ড পেয়ার এটাও রানিং পেয়ার। এইটার এক জি, এইটার ছোট ছোট দুইটা বাচ্চা ছিল 2 দিন বয়সের, উনি আবার এটা ফোস্টার করে দিয়েছে যার কাছ থেকে আনছি, কারণ অনেক সময় বাচ্চা আনলে ওরা খাওয়াবে না, বাচ্চা সহ, ছোট বাচ্চা সহ।
আচ্ছা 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 আচ্ছা, খাওয়াবে না, একদম ছোট বাচ্চা। আচ্ছা
এইটা হলো গিয়া ওই যে আপনার আগে যে পেয়ারটা ওই যে নিচে দেখেন, একটু দেখায় ঘুরে দেখা দেন ক্যামেরাটা, এই যে নিচে টাকাটাই করতেছে,
জি, আগে যে পেয়ারটা দেখাইছিলাম দর্শক, এই যে ছাইরা দিছে ভাই, এই পেয়ারটারই ওইগুলো হচ্ছে বেবি, ওগুলো বর্তমানে রানিং।
এইটারই ওগুলো রানিং পেয়ার।
আচ্ছা, দুইটা জোড়া একই দাম থাকবো, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি জি,
তো ভাই জোড়ার দাম থাকবে কত করে ভাই?
জোড়া ভাই দুই জোড়া একসাথে বলে দিই, যেই নেবেন দুই জোড়া একসাথে নেন ভালো হবে।
জি
দুই জোড়া একসাথে নিলে দামাদামি না করলে একদম 9000 টাকা দুই জোড়া একসাথে নিলে।
জি, দুই জোড়া। আর সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চায়?
সিঙ্গেল সিঙ্গেল নিলে আগে যেটা দেখাইছি ওটা 5000, এটা একদম দামাদামি না করলে এটা 4800, কারণ বাপ তো বাপই, 200 টাকা বেশি দিলাম বাপের লেগে।
আচ্ছা 4800, আর ওটা 5000। জি, একদম ফুল ফ্যামিলি প্যাকেজ এখানে।
জি, কোয়ালিটি দেখছেন ভাই, একদম লেস দেখেন ফুটবলের মতো কবুতর।
জি,
এই দুই জোড়া 9000 টাকা একসাথে নিলে, দুটোটা রানিং পেয়ার।
9000 টাকা একসাথে নিলে। মানে দর্শক মুন্ডির আপনারা জোড়াটা দেখেন, একদম কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখেন, ফ্লোর টাচ বডি। ডানে যেটা এটা নর বাচ্চা মনে হয়, তাই না ভাই?
ডানে নর বামে মাদি, 4 থেকে 5 পর আছে, নর মাদি কনফার্ম ইনশাল্লাহ, 100% কনফার্ম।
আচ্ছা, নর্মালি 100% কনফার্ম আছে দর্শক, কোয়ালিটিটা দেখতেন।
আর এইটার যে সাইজ, মানে এত বড় সাইজের মুন্ডিয়ান আমিও মনে হয় না হাতে পাইছি এর আগে, মনে হয় যে রানিং এর থেকেও বড়।
জি জি, বেবি, তারপরও সাইজ গেট আপ। জি, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এই জোড়াটা কেউ নিলে
কমাই দিয়েন ভাই।
কমাই দিমু, একদম দামাদামি করা যাবে না, একদম ৪,৫০০।
হ্যাঁ আচ্ছা, একদম বলে দেন, একদম মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা, কোনো দামাদামি করা যাবে না।
দর্শক একদম টপ কোয়ালিটির একজোড়া মুন্ডি কবুতর, তাও বেবি দেখেন রানিং পেয়ারের সমান বিগ সাইজের, নর্মালি 100% কনফার্ম আছে, দামটা একদম হাতের নাগালে আছে, মাত্র ৪,৫০০ টাকা আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারতেছেন।
4 থেকে 5 ফুট নর্মালি কনফার্ম ইনশাল্লাহ। আসলে ভাই একটা কথা লাস্টে বলে দিই, মনের মতো কবুতর হইলে ভাই রানিং না নিয়ে এই কোয়ালিটি নেওয়া ভালো, কারণ এইটা ভবিষ্যতে একটা মান রাখবে, দাম রাখবে, বাচ্চা হইলেও দামে বিক্রি করা যাবে।
জি জি জি, এগুলা জি মাশাআল্লাহ। দর্শক শৌখিন দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ আর চকচকা কালার।
ফুটবল ভাই, একদম ফুটবল।
এটা হচ্ছে মাক্সি কাল বা ব্ল্যাক চেকার বলে।
হ্যাঁ একদম চেকার, যে ব্ল্যাক চেকারের ভিতরে একদম চকচকা কালার।
জি, এই যে নটটা হচ্ছে বামে, মাদিটারে।
এটা হলো আপনার নতুন কবুতর, একই ঘরের, পিছনেরটা নর হইতে পারে, সামনেরটা মাদি হইতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম নতুন কবুতর।
একদম নতুন। কয় ফেদার চলতেছে ভাই?
এটা মনে হয় 8-9 ফেদার।
8 থেকে 9 ফেদার বয়স চলতে আছে, একদম ফুটবলের মতো।
জি, কিন্তু একদম ফুটবলের মতো
ডানেরটা মাদি হবে, বামেরটা নর হবে, আশা করা যায় 100% কনফার্ম না।
ইনশাআল্লাহ আশা করা যায়। এখনো বলা যাইতেছে না, যেহেতু এখন 8 মাত্র।
দাম চাচ্ছেন কত ভাই?
আজকে আপনার দর্শকদের লেগে মাত্র ২৫০০ টাকা এই কবুতর, এই কবুতর ২৫০০ টাকা দিয়ে দিই।
কি কন ভাই? মাত্র মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা দর্শক আপনার এই চমৎকার কবুতরের জোড়া নিতে পারবেন।
জি
আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, 100 100 কোয়ালিটি। দর্শক ভিডিও স্ক্রিনে দেখেন আরও একটা শৌখিন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, আজকে যা আছে মাশাআল্লাহ টপ কোয়ালিটির।
ভাই, আমি তো বলছি যে আজকে শোকিং এর কোয়ালিটি হবে টপ, দাম দিব রিজনেবল।
জি, আর এটার কালারটা বলে কি ভাই?
এইটা হোমোজিনিয়াস বা ওপাল ওয়ার ধরেন, যে কোনো একটা বলতে পারেন।
হোমোজিনিয়াস। জি, বয়স কেমন এটার ভাই?
এটা রানিং, ডিম বাচ্চা করা রানিং
রানিং, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক ডিম বাচ্চা করা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের শৌখিন।
ফুটবল।
দাম থাকবো কত ভাই এটা? জি,
আজকে আপনার দর্শকদের জন্য মাত্র একদম ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা এই শৌখিন।
মাত্র ৩,০০০ টাকা। একদম বিগ সাইজের একজোড়া রানিং শৌখিন, 100% ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাত্র ৩,০০০ টাকা আপনার এই চমৎকার অ্যান্ডালুজিয়ান বাবা মা, মাত্র ৩,০০০ টাকা।
শুধু মাদি কিনলেও ৩,০০০ টাকা লাগবে। বাবা মা কিন্তু অ্যান্ডালুজিয়ান। জি, এটাও রানিং।
দর্শক কোয়ালিটি দেখেন। দর্শক আরও এক জোড়া শৌখিন, এই যে একদম ক্যামেরার সামনে চলে আসছে। এটা হচ্ছে কি মাদি না ভাই?
জি, মাদিটা নতুন আর নটটাও নতুন, নটটাও নতুন।
নটটা নতুন না? আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই?
জি জি, অ্যাক্টিভ দেখছেন কত ভাই?
হ্যাঁ, কত অ্যাক্টিভ মানে একদম
এইটা মনে হয় ৭-৮ পর হবে এরকম।
7 থেকে 8 ফেদার না?
জি জি, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ কোয়ালিটি। নর্মালি তো কনফার্ম ভাই ইনশাআল্লাহ। দাম থাকবে কত ভাই জোড়া?
এই জোড়াটা একদম দামাদামি না করলে ফিক্সড ২৫০০ টাকা মাত্র, ২৫০০ টাকায় শোকিং,
জি, একদম মাত্র কি কর ভাই, কিং এর দামে পাচ্ছে শৌখিন কবুতর।
100% শোকিং।
জি, একদম সাইজ দিয়ে গেট আপ মাশাআল্লাহ।
একটু নামায় দেখাই ভাই, দেখেন এই দেখেন ভাই কোয়ালিটি।
এই যে এটা হচ্ছে মাদি, আর এই যে ভাই সাইরা দিছে নিচে, এই হচ্ছে নটটা। একটু কোয়ালিটিটা দেখাই দর্শক,
অনেকে তো খালি নর দেখায়, যে আমি মাদিও দেখাই, আমার মাদির কোয়ালিটি দেখাই।
দেখেন দুইটার কোয়ালিটি দেখেন। মাত্র ২৫০০ টাকায় দর্শক আপনারা এই চমৎকার জোড়া পাচ্ছেন, মাত্র ২৫০০ টাকায়।
মাত্র ২৫০০ টাকা।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক কোয়ালিটি দেখেন শৌখিনের অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন,
টপের থেকেও টপ ভাই, দেখেন আপনি, আর ফুটবল ফুটবল
কোয়ালিটি। আর একদম ওই যে কি বলে, এই যে ইংলিশ মডার্নার মতো, হ্যাঁ, মাথাটা লেজটা এক জায়গায় বেরিয়েছে, এত সুন্দর কোয়ালিটি।
সামনেরটা দেখেন, এই যে এইটা হইলো মাদি, বামেরটা, হ্যাঁ সামনেরটা মাদি, পিছনেরটা নর।
বামেরটাই মাদি না, পিছনেরটা নর। মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক।
কালার যেরকম, সাইজও এরকম, কোয়ালিটিও সেরকম।
জি আচ্ছা, এটা ডিম বাচ্চা করা তো ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এই জোড়াটা দামাদামি না করলে একদম 5500 টাকা পড়বে।
একদম মাত্র 5500 টাকা।
5500, কোনো দামাদামি করা যাবে না।
দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার একদম বোল্ডার সাইজের একজোড়া শৌখিন কবুতর, তার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ।
এমনি মানিক ভাই একটা জিনিস আমি আপনারা বোঝাই, এই দেখেন কবুতরের পায়ের কোয়ালিটিটা দেখেন, যে রানের যে কোয়ালিটিটা, শোকিং, আমেরিকান শোকিং এর লেস, স্টার্টিং এবং মাথা ইন টোটাল কোয়ালিটি হইতে হবে।
জি জি জি, তার সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। জি, 100 100 কোয়ালিটির।
জি
তো ভাই 5500 টাকা ফাইনাল।
একদম একটু নিচে নামাই দেখাই ভাই, মানিক ভাই, নাহলে সব দেখাই আমরা দেখাইলাম না।
আচ্ছা, এই যে দর্শক নিচে ছেড়ে দিছি ফ্লোরে, কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন আপনারা, একদম টপ কোয়ালিটি।
একদম ফুটবল
তো সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া হাঙ্গেরিয়ান হাউস Pigeon আছে, আবার same to same colour,
size দেখছেন ভাই কি বড়, অ্যান্ডালুজিয়ান কালারের হাউস Pigeon.
মাশাআল্লাহ অনেক বড়,
এটা আছে 6 পরে, 5-6 পরের মতো আছে, হ্যাঁ এরকমই হবে, 5 পরের মতো।
5 থেকে 6 ফেদার। আচ্ছা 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 আচ্ছা, বড় খোপার সাইজও মাশাআল্লাহ।
আর নর্মালি আছে ইনশাল্লাহ। গোলাপ ঝুটি একদম বড় খোপার, অরিজিনাল হাউস পিজনের খোপা হইতে হবে বড়, পায়ের ফেদার বড়, শরীরের কালার তো দেখতেই পারতেছেন ভাই, আর কালার কি বলবো।
জি জি, অসাধারণ বিশাল সাইজের একটা পেয়ার। আর দামটা ভাই বলে দেন ছোট করে।
জি ভাই এই দামটা একদম আপনি চ্যানেল বলতে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা হাউস
কি কোন ভাই, মাত্র 2000? মাত্র 2000 টাকাতে আবার অ্যান্ডালুজিয়ান কালার হাউস Pigeon পাচ্ছেন। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কি দিতেছেন ভাই?
ভাই। টপ কালার, টপ কোয়ালিটি, একদম অ্যালমন্ড কালারের ভিতরে নর যেমন মাদি ওরকম, মাদি মল্টিং আছে রানিং, ঠিক আছে।
একদম অ্যালমন্ড মাশাআল্লাহ, দুইটা সেম সেম কালার, মাদি মাল্টি চলতেছে রানিং, এটা মাদি এটা নর।
মাদি এই যে নর, তুরিবাজ ভাই, তুরিবাজ, এই দেখেন এনেও দিব, নিচে নেমাই দেখাই তাহলে আমরা বুঝতে পারবেন যে তুরিবাজের আগে নরটা দেখে ভাই, এই যে দেখেন, দেখেন দেখছেন ভাই,
জি জি, এই যে ওরে বাবা ওরে বাবা, কয় ফোল্ডে মেরা দিল, ভয় পাইতাছে।
এই দেখছেন, এটা নর গেল।
এই যে এই যে এ হচ্ছে নর, মাদিরও একটু সারান দেখি।
মাদিরাও দেখাবো ভাই, তুরিবাজ কি একটা হয় ভাই, তুরিবাজ তো দিলে দিলে
এই যে সারার সাথে সাথে পড়লি, এই যে এই যে এই যে, ওরে বাবা রে, উঠান উঠান, হরে নিয়ে গেছে।
দেখছেন।
উঠান।
এবার কালারটা তো দেখতেই পারতেছেন যে অ্যালমন্ড কালারের ভিতর একটা রানিং পেয়ার, ঠিক আছে।
জি জি আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এই জোড়াটা দামাদামি না করলে দেখেন কালারটা দেখে ভাই, যে অ্যালমন্ডের ভিতরে যে কালারটা দেখেন একদম টপ কোয়ালিটির।
জি জি, দাম থাকবো কত ভাই?
এই দুইটা কবুতর যদি কেউ নেয়, দাম চাইলে 4500, নিলে একদম দামাদামি নেই 3500 টাকা।
জি জি, একদম মাত্র 3500 টাকা।
সরি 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 4000 টাকা ভাই, একদম 4000 আজকে।
4000 ভাই, 3500 মুখে আয় পড়ছিল আজকে, 4000ই না ফাইনাল?
না আজকে 4000ই, 4000ই আজকে, 500 কম বেশি না ভাই। এই কালারের কবুতর এরকম অরিজিনাল তুরিবাজ ভাই পাওয়া যায় না, অনেক সবাই খালি ডিসকাউন্ট করে দিই আজকে, সরি দর্শক 500 বাড়াই দিলাম, 4000, 4000,
অ্যাভেলেবেল পাওয়া যায় না অবশ্য। জি জি, একদম থাকবে 4000 টাকা। ডিম নিয়ে বসা, কালার কি? Andalusian colour, 100% Andalusian কালারের এক জোড়া রেসার না?
100% Andalusian. আমি একটু দেখাই ভাই এখান থেকে নিয়ে
জি, একটু বের করে আমরা দেখাই। তো একটু কালারটা দেখান তো ভাই, ডানাটা মেলেন, একদম অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া রেসার।
ভাই কালার দেখছেন ভাই, অরিজিনাল রেসার ভাই, অরিজিনাল রেসার, অরিজিনাল রেসার ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মাদিটা না?
খালি নর কালার দেখে লইব ভাই, মাদির কালার দেখবেন না। দেখেন একটা ডিম দিছে আর একটা ডিম দিবে, দেখেন কালার।
এই হচ্ছে মাদি দর্শক, একদিন অলরেডি দিয়ে দিছে।
রেসার তো আনি না ভাই, এই কোয়ালিটি পাইছি দেখে আনছি।
হ্যাঁ
এই যে দেখেন একটু শেপটা দেখা দিই ভাই মানিক ভাই, যে অরিজিনাল রেসারের যে কোয়ালিটি।
জি, শেপ দেখেন। ধরেন ভাই, দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
এই জোড়াটা দামাদামি না করলে একদম ফিক্সড করবো ভাই 2500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
জি, একদম ফিক্স থাকবে 2500 টাকা, চাইলে ডিম সহ দর্শক নিতে পারবো।
ডিম সহ নিতে পারবেন অরিজিনাল অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর। অনেকে রেসার খুঁজেন যে ভাই অ্যান্ডালুজিয়ান রেসার দেন, এবার ভাই অনেক কষ্ট করে একটা পেয়ার সুন্দর পেয়ার কালেকশন করছি
মাশাআল্লাহ দর্শক, ভিডিওতে কি দেখতেছেন আপনারা? আগুন, হ্যাঁ
ভাই। বেলভেট জীবনে বহুত দেখছি বা আমিও বিক্রি করছি, কিন্তু এইটা সত্যি কথা যে এই কোয়ালিটির বেলভেট আমি জীবনও হাতেও পাই না, আমি দেখিও নাই, বিক্রিও করি নাই।
মানে এত লাল টকটকা মাশাআল্লাহ। দেখেন
থাকতে পারে অনেকের কাছে, কিন্তু এইটার দেখে আসলে মুগ্ধ। এটা কিন্তু রিংয়ের কবুতর।
রিং এর ইম্পোর্টেড কালারটা দেখেন।
এই দেখেন কালার দেখেন, একদম জেড ব্ল্যাক। একটু সাইডা দেখাই, এত সুন্দর কোয়ালিটি।
মাদিরা ছাড়লো আগে, এখন নটটা, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাই একদম ইম্পোর্টেড রিং পায়ে পরানো আছে দর্শক।
ভাই, এটা কিন্তু ওই যে ভাই রিং দেখতে পারতেছেন, ইম্পোর্টেড রানিং পেয়ারে।
এই চমৎকার একটা জোড়া, ডানে এখন নর, বামে হচ্ছে মাদি। এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করা, দাম চাচ্ছেন কত ভাইয়া?
জি, এই জোড়াটা কেউ নিলে দামাদামি করা যাবে না, একদম
জি জি জি,
একদম যান দিয়ে দিলাম 3700 টাকা ফিক্সড ফাইনাল রেট।
ফাইনাল একদম।
ওই 2500 টাকা পাবেন, কিন্তু এই কবুতর পাবেন না, আমি গ্যারান্টি দিতে পারবো যে কবুতরে কবুতরে কোয়ালিটি ব্যবধান বহুত।
জি, 3700 টাকা একদম থাকবে, ফিক্সড ফাইনাল থাকবে, কোয়ালিটির মতো কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
আমি একটু একটা জিনিস দেখাই ভাই, ওর যে হাড়িটা, ওর হাড়িতে নিয়ে একটু সাইরা দেয় যে ওর চঞ্চলতাটা বা ওর ডাকাডাকিটা দেখতে পারবেন।
এই ওদের খাঁচাতে ছেড়া দিছে ভাই।
জি, এটা হলো ওদের ব্রিডিং খাঁচা, এখানেই মানে ওদের রাখি আমি, এখানে আসলে একটু মানে ডাকাডাকি করে।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে একদম পুতুলের মতো সুন্দর একটা জোড়া দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে, মডার্না কবুতর।
ভাই এই যে এরকম জোড়া 20,000 টাকাও বিক্রি করছি, কারণ কি এটা 2020 সালের রিংয়ের কবুতর, দোনোটা নরমাদি, ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আল্লাহর রহমতে।
জি, আচ্ছা আচ্ছা, দোনোটাই নর এবং মাদি। আচ্ছা আচ্ছা, ডানে এখন মাদি আছে, বামে নর আছে। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক, এবং প্রিন্ট দেখেন দুইটার শরীরের একদম চমৎকার।
সাইজ তো আছেই ভাই, কালারটা হলো মেন প্রিন্ট। হ্যাঁ ভাই ঠিক কথা কইছেন ভাই। আমি একটু দেখাই দিই ভাই মানিক ভাই, প্রিন্টটা আসলে সামনে থেকে দেখাই যে আসলে স্টেনসিলের যে প্রিন্টগুলা মডার্ন তো হ্যাঁ মাদিটার প্রিন্ট দেখেন,
জি, এটা হচ্ছে মাদিটা ভাই আপনার কাছে দেখেন, কোয়ালিটি কালার দেখেন।
এটা মাদিটা,
আর এই হচ্ছে নটটা,
দোনোটার গলার কালার অ্যাকুরেট, শরীরের কালার অ্যাকুরেট। এই দেখেন
দেখেন প্রিন্টটা দেখেন।
মনে হয় যে হাতে পেন্সিল আঁকানো এরকম।
জি,
আর দোনোটা কিন্তু ইম্পোর্টেড ডাবল ই প্রায় রিং করানো আছে মানিক ভাই।
দাম চাচ্ছেন কত ভাই জানেন এই জোড়াটা?
এই জোড়াটা দামাদামি না করলে একদম মাত্র 4,500 টাকা, 20,000 15,000 টাকার কবুতর, ফাইনাল রেট 4,500, 4,500 টাকা ফিক্সড।
জি, ফাইনাল একদম থাকবো মাত্র 4500 টাকা এই চমৎকার জোড়াটা। আশা করবো দর্শক এই টপ কোয়ালিটির জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জার্মান মডার্ন এত বড় সাইজ।
দর্শক, সিঙ্গেল এক পিস আমরা স্প্যানিশ পোটার জিএনএস জি ক্রিম বার, তাও আবার
কোটার জিএনএলস, অরিজিনাল জিএনএলস ভাই। ক্রিমবার কোয়ালিটিটা আপনি
মানে অত দাঁড়াই না স্থির করে, হ্যাঁ, খালি এটা ডাকাডাকিতে ব্যস্ত ওই পাশেরটার সাথে। হ্যাঁ,
ও হাত দিলেই পাগল হয়ে যায় ডাকাডাকিতে।
লাড়া দেন একটু,
জিএনএলস এর গলা দেখলেই বুঝতে পারবেন যারা অরিজিনাল জিএনএলস চিনে।
চুলটা দেখেন, গলাটা দেখেন, মাশাআল্লাহ। এরা বয়স কেমন?
ও তো এদিকে ঘুরে না, এদিক ঘুরো।
বয়স কেমন?
এইটা ভাই 9 পরে আছে, নতুন ইয়ং কবুতর।
আচ্ছা, একদম নতুন ইয়াং একটা কবুতর দর্শক দেখতে পারতেছেন।
ওরে আমি এনে ছাড়ি, কপালে থাকলে যাই হোক আর নাহলে থাকবো। এই দেখেন কোয়ালিটি।
মানে ওইটা পাশের খাঁচাতে কবুতর থাকার কারণে এত ডাকাডাকি করতেছে হয়, যার কারণে স্থিরভাবে আমরা দেখাইতে পারতেছি না।
জি জি জি
আচ্ছা, এই যে দেখেন ভাইজান, দাম চাচ্ছেন কত ওই সিঙ্গেল নটটা?
জি ভাই, আজকে এই সিঙ্গেল নোটটা যদি কেউ নেয় দামাদামি না করলে একবারে 2500 টাকা ফিক্সড, 2500 টাকা অরিজিনাল জিএনএলস কিন্তু মাত্র 2500 টাকা দিই।
জি জি, একবার মাত্র 2500, মাত্র 2500, মাত্র 2500 টাকা। দর্শক আপনারা একদম কোয়ালিটি সম্পূর্ণ, এই যে কোয়ালিটি সম্পূর্ণ একটা সিঙ্গেল নর, মাশাআল্লাহ কোয়ালিটি, মাত্র 2500 টাকা দর্শক।
এই যে ওরা ছাড়ি না কে, এই দেখেন না, আবার ডাক শুরু করবো, দেখেন মাত্র 2500 টাকা ফিক্সড।
মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন, একদম কালারও দেখেন, same to same colour same কোয়ালিটির ভিতরে আমরা দেখতে পারতাছি
ভাই দর্শকদের জন্য চেষ্টা করি ভাই একটু কষ্ট করে হইলেও কোয়ালিটি জিনিস।
যে জার্মান বিউটি হোমা, যেটার শেপ কোয়ালিটি আফসান গ্রিজেল, যেটার শেপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো,
আফসান গ্রিজেল গলা দেখেন, কোয়ালিটি দেখেন, দেখেন।
কালার একদম চমৎকার কালারের।
আর এগুলো একদম ইয়ং কবুতর ভাই, 22-এর কবুতর।
আচ্ছা আচ্ছা, 22 কবুতর না?
এই দেখেন
দেখেন চোখ দেখেন, ঠোঁট দেখেন, অসাধারণ সুন্দর।
ঠোঁট দেখেন, রানিং কবুতর, ডিম বাচ্চা করা। এটা মাদি
আর এখন ধরছি হলো নটটা,
নটটা ভাই, স্বাস্থ্য দেখছেন, শরীর স্বাস্থ্য, দুই হাতে ভাই, দুই হাতে ধরতে হয় মাশাল্লাহ।
ফিটনেস এক হাতে ধরতে পারে না মাশাআল্লাহ কোয়ালিটি আর শেপ কোয়ালিটি ঠোঁট মাশাআল্লাহ একুরেট সুন্দর, 100 100।
এই দেখেন, দেখছেন মাশাল্লাহ কোয়ালিটি একদম মোটা সুন্দর ঠোঁট।
কেমন চাচ্ছেন ভাই দামটা ছোট করে ভাই?
এটা দামাদামি না করলে একদম ফিক্সড বাটার রেট, পছন্দ হলে নেবেন নাইলে নাই, 7500, একদম 7500 টাকা ফাইনাল রেট।
7500 ফাইনাল, একদম থাকবে 7500 টাকা।
পছন্দ হলে আসি, না হলে তো নাই
তবে দর্শক যেমন গুড় তেমন মিষ্টি, যে কথাটা বলি কোয়ালিটির উপরে সব কিছু হয়, কোয়ালিটি হলো একদম টপ। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া জার্মান বিউটি হোমা দেখতেছি, কালারটা দেখেন, অনেক দিন পরে দেখলাম,
ভাই। অস্ট্রেলিয়ান কালার অনেকদিন কি এখন আপনি খুব কম মানুষের কাছেই পাবেন।
মানে না এখন তো দেখি না, অনেক দিন পরে দেখলাম পাইক বিউটি,
পাইপ বিউটি এখন পাওয়া যায় না, খুব কম।
সামনেটা মাদি পিছনেটা নর, বয়স ফুল রানিং।
জি, হইলে আপনি ফুল রানিং হইলে মানিক ভাই একটা কথা বলি, হইলে আপনি সিঙ্গেল একটা মাদি দেখবেন, নাহলে নর দেখবেন বা বাচ্চা দেখবেন এক পিস, জোড়া খুবই কম পাওয়া যায়।
জি জি,
এরকম কালার ম্যাচিং করা রানিং পাইপ বিউটি খুব কম।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
একদম দামাদামি না করলে 2500 টাকা পড়বে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
একদম ফাইনাল 2500 টাকা,
ফাইনাল। যারা শৌখিন আছেন যে পাইপ বিউটি পালতে চান, অনেকদিন পরে পাইছি ভাই, পাইপ বিউটি পাই না তো, একটু লড়াই চড়াই দেখাই দিই, লড়াই দিই মানিক ভাই খারাপ গলা মলা থেকে শুরু করে দেখেন।
একদম 2500 টাকা। দর্শক কোয়ালিটি কিন্তু 100 100 টপ। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
দর্শক, জার্মান বিউটি হোম আমরা আরো একটা জোড়া দেখতে পারতেছি। আর
ভাই সুপার লাইট কালারের ভিতরে ব্লু বার্লেস কবুতর ভাই, লাইট কালার ব্লু বার্লেস, রিং এর কবুতর ভাই, পায়ে রিং আছে।
জি দেখেন, সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি। কত বড় সাইজ আর ইম্পোর্টেড ডাবল ব্যান্ডের রিং পরানো আছে নরের পায়ে, মাদি কি হোম ব্রিডের।
জি জি, মাদি হোমরিট, বাবা মা ইম্পোর্টেড, কিন্তু দোনোটা লাইট কালার।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা একটু আলোচনা সাপেক্ষে থাক, যেহেতু ব্লু বার্লেস এক একজন এক এক দামে বিক্রি করে।
আলোচনা সাপেক্ষে। কোয়ালিটি মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি জি জি,
তো জার্মান বিউটি হোমের আমরা আরও একটা জোড়া দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে ব্লুবার।
হ্যাঁ ভাই, আমার কবুতরের কোয়ালিটি দেখেন, গলা ঠিক আছে।
জি, সাইজ, গলার হাইট মাশাআল্লাহ। বয়স কেমন ভাই এটার?
এইটা হলো 5-6 পর, বাবা মা হলো 21 রিং এর।
আচ্ছা, এটা হলো 5-6 ফেদার বয়স, কিন্তু গলার হাইট দেখেন অনেক চমৎকার।
জি, রিং এর কবুতরের ঘরের ব্লাড লাইন, বাবা মা রিং।
রিংয়ের বাবা মা। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
সামনে এই জোড়াটা কেউ নিলে একদম 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আসলে কোয়ালিটির কবুতর এখন আসলে অনেক কষ্ট করে কবুতর ম্যানেজ করতে হয় ভাই, কম দামে কিনতে পারি না ভাই।
জি, তো আশা করবো দর্শক একদম এই টপ কোয়ালিটির এক জোড়া বিউটি কবুতর আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
একদম 2000 টাকা ফিক্স।
একদম থাকবে ফিক্সড 2000 টাকা।